দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটাই দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Abu Dhabi T ten league চলতেছে। বাংলা টাইগার্স নামে একটা টিম আছে সেখানে, যেই টিমের ক্যাপ্টেন হচ্ছে আমাদের বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। তো বাংলা টাইগার্স আজকের ম্যাচটাতে মাত্র ছেষট্টি রান করছে। আগের ম্যাচটা তো এরকম একটা সিচুয়েশন ছিল যেন সত্তর আশি রান হয় না, সেইখানটাতে দাসুন শানাকার লাস্টের ওভারটাতে আসলে তিরিশ রান একত্রিশ রান করে সেই স্কোরটাকে হান্ড্রেড ক্রস করেছিল। তো প্রথম ম্যাচটাতেও কিন্তু সাকিব আল হাসানের যে পারফরমেন্স ছিল, সাকিব আল হাসান প্রথম ম্যাচটাতে কোনো ধরনের ব্যাটিং করার সুযোগ পান না। এবার দুই ওভার বল করে পনেরো রান দিয়ে দুইটা উইকেট নিচ্ছেন, যথেষ্ট ভালো ফিগার বলতে হবে টি টু টি টেনের যদি আপনি বোলিং কম্প্যারিজন করেন সেই দিক দিয়ে। এবং আজকের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটাতে এত বাজে ব্যাটিং করলো বাংলা টাইগার্স। তো দর্শক একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এখনও পর্যন্ত যদি আপনি গিয়ে সার্চ করেন আবুধাবি টি টেন লিগের যে লোয়েস্ট স্কোর, অনেক স্কোর পাবেন আপনি হান্ড্রেডের নিচে লোয়েস্ট স্কোর। তবে সবচাইতে বেশিবার কাদের নাম আসছে সেটা হচ্ছে বাংলা টাইগার্সের নাম। বাংলা টাইগার্স এখনও পর্যন্ত একশোর নিচে বারো বার আউট হয়েছে এই টি টেন লিগে। তো তারপরেও কিন্তু তারা আসলে ব্যাটিংটা গুছায় উঠতে পারে না, কেন পারে না আমি জানি না। এবারে যে ব্যাটিং সাইডটা বলবেন আপনি, বেশ খারাপ না। আপনার আফগানিস্তানের জাজাই আছেন, মোহাম্মদ শেহজাদ আছেন, তারপরে হচ্ছেন ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টন, পাকিস্তানের ইফতেখার আহমেদ, সাকিব আল হাসান, রশিদ খান, সবাই তো ভালো ব্যাটসম্যানই। আর টি টেন লিগে দশ ওভার খেলতে তো এত ব্যাটসম্যান ভাই লাগেও না, এত ব্যাটসম্যান লাগেও না। তো সেইখানটাতে যে একটা অবস্থা বাংলা টাইগার্সের আর অন্যান্য টিমগুলো যেভাবে পারফরমেন্স করতেছে তাতে করে বাংলা টাইগার্সের যে অবস্থা বেশ খারাপই সেটা বোঝা যাচ্ছে। তবে বাংলা টাইগার্সের অবস্থা যাই হোক, সাকিব কিন্তু ব্যাটে বলে আজকের ম্যাচে একদম হিরো ছিল। সেটা হচ্ছে দশ বলে উনিশ রান করার পাশাপাশি এক ওভার বোলিং করছে ভাই, এক ওভার বোলিং করে মাত্র রান দিছে একটা, উইকেট তুলে নিছে দুইটা, উইকেট তুলে নিছে দুইটা, একটা হচ্ছে ক্যাচ করাইছেন আর একটা এলবিডব্লিউ আউট করে দিয়েছেন আসিফ আলীকে। এক ওভারে দুইটা উইকেট নিছে, মাত্র রান দিছেন একটা। তো সাকিব আল হাসান কিন্তু ব্যাটে বলে আসলে সমহিম মানে স্বমহিমায় জ্বলে উঠতে পারেন যে কোনো টিমের এগেনস্টে, সেটা যে কোনো ফরম্যাটে হতে পারে, T ten, T twenty, O D I, test. Shakib Al Hasan আসলে সাকিব আল হাসানই ভাই, সাকিব আল হাসানের কোনো জায়গায় কারোর সাথে কম্প্যারিজন হয় না। তো আসলে বা এই ধরনের লিগ নিয়ে বেশি একটা কথাবার্তা হয় না, ভিডিও বানানো হয় না। বাট যেহেতু সাকিব আল হাসানের কথা হচ্ছে সেই ক্ষেত্রে সাকিব আল হাসান সাকিব আল হাসানই, সাকিব আল হাসান নাম্বার ওয়ান। সেটা Abu Dhabi T ten league হোক, আইপিএল হোক, বিপিএল হোক, সব জায়গায় সাকিব আল হাসান মানে সাকিব আল হাসান। তো দর্শক আপনাদের কি মনে হয় সাকিব আল হাসান কি সত্যিই আসলে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওডিআই টিমে থাকবেন কিনা? আসলে স্কোয়াডটা এখনও ঘোষণা করা হয় না। I am feeling very much excited to সেটা জানার জন্য যে আসলে সাকিব আল হাসান থাকবেন কিনা সেটাই। তো আপনাদের যদি মনে হয় যে সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে খেলবেন, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।